আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পঞ্চায়েত ভোটে গেরুয়া ঝড়, ধুয়ে মুছে সাফ তৃণমূল বাম, শুভেচ্ছায় ভরালেন সুকান্ত মজুমদার। এবারে লোকসভা নির্বাচনে গোটা দেশের সার্বিকভাবে বিজেপি তেমন ভালো ফলাফল করতে পারেনি। বাংলাতেও মুখ থুবড়ে পড়েছিল গেরুয়া শিবির। তবে পঞ্চায়েত ভোটে ঘুরে গেল খেলা। ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়ী হলো পদ্ম শিবির। যদিও বাংলা নয়, ঘটনাটি ঘটেছে পড়শি রাজ্য ত্রিপুরায়। পঞ্চায়েত ভোটে বিজেপির জয় জয়কার। গত আটই অগাস্ট নির্বাচন হয়েছিল। পঞ্চায়েত ভোটে বিজেপি যে চমকপ্রদ ফলাফল করবে তা আগেই জানিয়েছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। ভোটের ফলাফল ঘোষণার পর থেকে দেখা গেল অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে তার পূর্বাভাস। পদ্মের ধাক্কায় কার্যত বেসামাল হয়ে পড়েছে বিরোধীরা। নির্বাচনের রেজাল্ট বলছে ত্রিপুরায় গ্রাম পঞ্চায়েতে চার হাজার আটশো পঁচিশটি আসনে জয়ী হয়েছে বিজেপি, চুরানব্বইটি আসনে জিতেছে ত্রিপুরা। কংগ্রেস এবং বামেদের ঝুলিতে রয়েছে যথাক্রমে চব্বিশটি এবং কুড়িটি আসন। পঞ্চায়েত সমিতির ফলাফলেও দেখা গিয়েছে পদ্ম শিবিরের দাপট। দুশো পঁচানব্বইটি কেন্দ্রে পদ্ম ফুটলেও মাত্র একটি আসনে জিতেছে সিপিআইএম নির্দল। জেলা পরিষদে একেবারে ক্লিন সুইপ করেছে গেরুয়া শিবির। পড়োশি রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোটে দলের এমন ফলাফল দেখে স্বভাবতই খুশি বঙ্গ বিজেপি নেতারা। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেল লেখেন, ত্রিপুরায় এমন এক পেশে জয়ের জন্য বিজেপিকে শুভেচ্ছা। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে পঞ্চায়েত ভোটে বিজেপি দাপট দেখিয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং ত্রিপুরায় বিজেপির সকল কার্যকর্তাকে এই দুর্দান্ত সাফল্যের জন্য অভিবাদন জানাই। এদিকে নির্বাচনের আগেই বিরাট প্রতিশ্রুতি দিয়েছিলেন ত্রিপুরা সরকার। পঞ্চায়েত ভোট সম্পন্ন হলেই দশ হাজার চাকরির কথা বলা হয়েছিল। ত্রিপুরা পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ থেকে শুরু করে জুনিয়র রিক্রুটমেন্ট বোর্ড একাধিক ক্ষেত্রে নিয়োগের কথা রয়েছে। এবার ভোটে এক পেশে জয়ের পর সেই প্রতিশ্রুতি কতখানি রাখা হয় সেটাই দেখার বিষয়। মমতার পদত্যাগ এবং প্রকৃত দোষীর বিচারের দাবিতে বিধানসভায় বিজেপির বিক্ষোভ। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। বুধবার পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিধানসভায় অবস্থান বিক্ষোভে বিজেপির পরিষদীয় দল। নেতৃত্বে রয়েছেন শুভেন্দু অধিকারী। তাদের একটাই দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। আর তা না হওয়া পর্যন্ত বিজেপি অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্তভার নিয়েছে সিবিআই। ইতিমধ্যেই ধৃত সঞ্জয়কে নিজেদের হেফাজতে নিয়েছে গোয়েন্দারা।
বিজেপি বিধায়কের অভিযোগ, পুলিশের তরফে মূল ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। পাশাপাশি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধেও তাদের একগুচ্ছ অভিযোগ। হাসপাতাল ও স্বাস্থ্য বিভাগের বিরুদ্ধেও সরব বিজেপি। এই দপ্তর যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চালান, তাই তার পদত্যাগের দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবারই শুভেন্দু অধিকারী বলেছেন, এই ঘটনা সহ্য করে হবে না, নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতেই হবে। আমরা বিজেপির বিধায়করা মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানাই। স্বাধীনতা দিবসে শেষবারের জন্য পতাকা তুলে বিদায় নিন উনি, আমরা ছাড়ব না। আর সঙ্গে পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যিনি মুখ্যমন্ত্রীর নির্দেশে কাজ করছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। অপরাধীদের বাঁচানোর চেষ্টা হচ্ছে, আরজিকর কাণ্ডে বিস্ফোরক বিজেপি। আরজিকর কাণ্ডে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে বিস্ফোরক বিজেপি। বুধবার দিল্লিতে সাংবাদিক বৈঠক করে বিজেপির অভিযোগ, ন্যায় বিচার নয়, বরং অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে সরকার। মহিলা চিকিৎসককে যৌন নির্যাতন ও নৃশংস হত্যার ঘটনায় রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্মমতা বলে আক্রমণ শানালেন বিজেপির জাতীয় মুখপাত্র গৌরব ভাটিয়া। আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই রায়ের প্রসঙ্গ তুলেই বিজেপি নেতা বলেন, শুরু থেকেই এই মামলায় অপরাধীদের বাঁচানো ও প্রমাণ লোপাটের চেষ্টা করে গিয়েছে পুলিশ। অপরাধের পর প্রথম আটচল্লিশ ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সময়টিকে ব্যবহার করে প্রমাণ লোপাটের চেষ্টা চলে। মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, সেই নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পর সিবিআইয়ের হাতে তদন্তভার দেবেন তিনি। এছাড়া বিজেপির তরফে দাবি করা হয়, এই নৃশংসতার পর ঘটনা পরম্পরায় নজর রাখলেই দেখা যাবে ঠিক কী ষড়যন্ত্র রচিত হয়েছিল। গৌরব বলেন, হাসপাতালে আমাদের মেয়ের সঙ্গে নৃশংস ঘটনা ঘটানোর পর পুলিশ প্রথমে তার পরিবারকে ফোন করে জানায় মেয়েটি অসুস্থ। এরপর পরিজনকে জানানো হয় সে আত্মহত্যা করেছে। এই ধরনের ঘটনার পর পুলিশের প্রথম যে কাজ ছিল তা হলো এফআইআর করা, অথচ তা না করে অস্বাভাবিক মৃত্যু বলে চালানোর চেষ্টা হয় এবং প্রমাণ নষ্টের চেষ্টা চলে। ঘটনার পর অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিজেপি। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হয়ে বলেন, এই নৃশংস ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের যেখানে উচিত ছিল সাসপেন্ড করা, তা না করে তাকে অন্য হাসপাতালে করা হয়, অর্থাৎ পুরস্কৃত করা হয়। বিজেপির তরফে আরও অভিযোগ তোলা হয়, যেখানে অপরাধ হয়েছিল ঠিক তার পাশেই নির্মাণ সংস্কারের কাজ চালানো হচ্ছে। ওটা নির্মাণ নয়, আসলে প্রমাণ নষ্টের চেষ্টা চলছে। যে ঘটনা ঘটেছে তাতে স্পষ্ট যে গণধর্ষণ হয়েছে, অথচ পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করছে। লোক দেখাতে একজনকে গ্রেপ্তার করে বাকিদের আড়াল করা হচ্ছে, কিন্তু এটা স্পষ্ট যে গোটা ঘটনায় আরও একাধিক জন যুক্ত রয়েছে। পাশাপাশি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা মেয়েটিকে আর ফিরে পাবো না ঠিকই, কিন্তু এই নৃশংসতার বিচার পেতে চাই। যতদিন না দোষীদের ফাঁসি হচ্ছে ততদিন আমরা থামব না।
অখিল অতীত রাজ্যের নতুন কারামন্ত্রী তৃণমূলের এই হেভিওয়েট নিয়োগ দুর্নীতিতে জড়িয়েছিল নাম। বন দপ্তরের এক মহিলা কর্মীকে অপমান করার অভিযোগ উঠেছিল অখিল গিরির বিরুদ্ধে। সেই জল গড়িয়েছিল অনেক দূর। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ বিষয়ে বেশ রুষ্ট বলে জানা গিয়েছিল। এরপর তাকে মন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। অখিল সরে দাঁড়ানোর পর রাজ্যের নতুন কারামন্ত্রী কে হবেন তা নিয়ে বিস্তর জল্পনা কল্পনা চলছিল। অবশেষে প্রকাশ্যে এলো সেই নাম। রাজ্যের নতুন কারামন্ত্রী কে হলেন? হাইকমান্ডের তরফ থেকে পদত্যাগের নির্দেশে যেতেই কারামন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান অখিল গিরি। এবার তার উত্তরসূরি হিসেবে বেছে নেওয়া হলো রাজ্যের আর এক মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। বোলপুরের বিধায়ক তথা রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রীর হাতে তুলে দেওয়া হলো নতুন দায়িত্ব। ক্ষুদ্র কুটির এবং বস্ত্র শিল্প দপ্তরের পাশাপাশি এবার তাকে কারা দপ্তরও সামলাতে হবে। সম্প্রতি বন দপ্তরের এক মহিলা আধিকারিককে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে পশ্চিমবঙ্গের সদ্য প্রাক্তন কারামন্ত্রী অখিলের বিরুদ্ধে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে কিভাবে একজন মহিলা আধিকারিককে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয় তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। বিষয়টিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রুষ্ট হয়েছিলেন বলে খবর। এরপর মুখ্যমন্ত্রী অখিলকে পদত্যাগ করার নির্দেশ দেন। সেই নির্দেশ মাথা পেতে নেন রামনগরের বিধায়ক। অখিল বলেন, মন্ত্রিসভা থেকে চলে যাচ্ছি বলে কোনো ক্ষোভ নেই, তবে উত্তেজনার বশে যে কথা বলে ফেলেছে সেটার জন্য অনুতপ্ত। সুব্রত বক্সী বলেছেন, সারাদিন টিভিতে দেখার পরেই মুখ্যমন্ত্রী ইস্তফার নির্দেশ দিয়েছেন। অখিল সরে দাঁড়ানোর পর থেকে রাজ্যের নতুন কারামন্ত্রী কে হবেন তা নিয়ে জল্পনা কল্পনা চলছিল। অবশেষে জানা গেল এই পদে আসীন হচ্ছেন চন্দ্রনাথ সিনহা। রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রীকেই এবার দেখা যাবে কারামন্ত্রীর ভূমিকায়। এই সুযোগ হাতছাড়া করা যাবে না, পরে আর নাও মিলতে পারে। আরজিকর কাণ্ডে বার্তা রাজ্যপালের। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা নিয়ে অবশেষে মুখ খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বললেন, আরজিকরের ঘটনা ভয়াবহ, এতে আমাদের বিবেকে একটা ঝাঁকুনি লাগা উচিত। যা ঘটেছে তা গোটা বাংলার কাছে লজ্জার, দেশ তো বটেই, মানব জাতির কাছেও লজ্জার। গত শুক্রবার প্রকাশ্যে আসে আরজিকরের ঘটনা। তারপর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শুরু হয়েছে প্রতিবাদ আন্দোলন। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে মামলাটির শুনানিও ছিল, কিন্তু মঙ্গলবার পর্যন্ত আরজিকরের ঘটনা নিয়ে কোনো মন্তব্য করেননি রাজ্যপাল। রাজভবনের যে মিডিয়া সেল এর এক্স হ্যান্ডেলে সাধারণত তার মতামত সংক্রান্ত পোস্ট করা হয়, সেখানে গত পাঁচ দিনে অন্য বিষয়ের ছবি এবং বক্তব্য প্রকাশ করা হলেও আরজিকরের ঘটনার কোনো উল্লেখ ছিল না। শেষে বুধবার বিকেলে ওই এক্স হ্যান্ডেলে রাজ্যপালের একটি ভিডিও পোস্ট করা হয়। সেখানেই প্রথম আরজিকরের ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতির সমালোচনা করতে শোনা যায় রাজ্যপালকে। একই সঙ্গে তাকে বলতে শোনা যায়, আমাদের দায়িত্ব বাংলা এবং ভারতকে মহিলাদের থাকার জন্য নিরাপদ করে তোলা, এটা বড় দায়িত্ব। যদি এখন আমরা সুযোগ হারাই তবে ভবিষ্যতে আর নাও পেতে পারি। কোন সুযোগের কথা বলছেন রাজ্যপাল তা অবশ্য তিনি ওই ভিডিও বার্তায় স্পষ্ট করেননি। তবে রাজ্যপাল বলেছেন, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, একজোট হয়ে কাজ করতে হবে, তাহলেই সাফল্য আসবে। কারণ বিবেকানন্দ বলে গিয়েছেন, জাগো ওঠো, যতক্ষণ না লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমে না। এই স্থির সংকল্পই থাকতে হবে আপনাদের। নিশ্চিত করতে হবে আমাদের মেয়েরা যাতে সুরক্ষিত থাকে। উল্লেখ্য, এই রাজভবনেই শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন সেখানে কাজ করতে যাওয়া এক অস্থায়ী মহিলাকর্মী। রাজ্যপাল যদিও সেই অভিযোগ মিথ্যা বলে দাবি করেছিলেন। বুধবার তিনি রাজ্যে মহিলাদের নিরাপত্তা প্রসঙ্গে বলেছেন, বাংলায় আগেও মহিলাদের বিরুদ্ধে এই ধরনের অপরাধের ঘটনা ঘটেছে। সাম্প্রতিক অতীতেও আমরা দেখেছি রাস্তায় ফেলে প্রকাশ্যে এক মহিলাকে অত্যাচারের ঘটনা, রাস্তার মধ্যে এক মহিলাকে বেআব্রু করার ঘটনাও ঘটতে দেখেছি।